বিয়ের পর কি ভালোবাসা ফুরিয়ে যায়, নাকি সময়ের সাথে সাথে এর রূপ বদলে যায়? আমরা সবাই হয়তো ভাবি বিয়ে মানে দুজন মানুষের একসাথে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া, যেখানে নতুন করে আর কোনো অনুভূতি আসার জায়গা নেই। কিন্তু মানুষের মন তো নদীর স্রোতের মতো, কখন কোন দিকে বাঁক নেয় তা কি সবসময় বলা যায়? অনেক সময় এমন হয়, সংসারের সব দায়িত্ব পালন করার পরেও একজন বিবাহিত মহিলার মনে এমন এক অনুভূতি জন্মায় যা তিনি কাউকে বলতে পারেন না। বাইরে থেকে তাকে দেখে হয়তো সবাই ভাবে সে খুব সুখী, তার জীবনটা একদম নিখুঁত। কিন্তু তার মনের গভীরে যে একটা ঝড় বয়ে চলেছে, সেই খবর কজনই বা রাখে? আজ আমরা সেই সব না বলা কথা নিয়েই আলোচনা করব। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে কোন চারটি চরম সত্য তারা সারা জীবন নিজের বুকের ভেতর লুকিয়ে রাখেন তা জানাব। প্রথম সত্য, অনুভূতির সাথে নীরব যুদ্ধ এবং নিজেকে লুকিয়ে রাখা। যখন একজন বিবাহিত মহিলার জীবনে তার স্বামীর বাইরে অন্য কোনো পুরুষকে নিয়ে বিশেষ অনুভূতি তৈরি হয়, তখন তার প্রথম প্রতিক্রিয়া হয় ভয় এবং দ্বিধা। তিনি নিজেই নিজের অনুভূতিকে বিশ্বাস করতে পারেন না। প্রথমে তার মনে হয় এটা হয়তো শুধু ভালো লাগা বা সাময়িক আকর্ষণ, কিন্তু ধীরে ধীরে যখন তিনি বুঝতে পারেন যে এই অনুভূতি তার চেয়েও গভীর, তখন তার ভেতরে একটা নীরব যুদ্ধ শুরু হয়ে যায়। এই অনুভূতিটা এতটাই জটিল যে অনেকেই মনে মনে প্রশ্ন তোলেন, বিবাহিত মহিলারা কেন প্রেমে পড়ে? এর উত্তরটা কোনো সরল সমীকরণ নয়, বরং এর পেছনে লুকিয়ে থাকে অনেক ব্যক্তিগত শূন্যতা আর না বলা কষ্ট। তিনি তার সামাজিক অবস্থান, পরিবারের সম্মান এবং সন্তানের ভবিষ্যতের কথা ভেবে ভয় পান। তিনি জানেন এই অনুভূতির কথা প্রকাশ পেলে তার সাজানো সংসারটা এক মুহূর্তে ভেঙে যেতে পারে। সমাজের চোখে তিনি খারাপ হয়ে যাবেন আর নিজের মানুষের কাছেও হয়তো কোনোদিন সম্মান ফিরে পাবেন না। এই প্রচণ্ড ভয়ের কারণেই তিনি তার অনুভূতিকে মনের সবচেয়ে গভীর কোণে তালাবদ্ধ করে রাখেন। এমনকি অনেক সময় তিনি নিজের কাছেও স্বীকার করতে চান না যে তিনি প্রেমে পড়েছেন।
এই লুকিয়ে রাখার ফলে তার মনের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। তিনি হয়তো সেই মানুষটির সাথে প্রতিদিন কথা বলেন বা তাকে দেখেন, কিন্তু বাইরের থেকে নিজেকে স্বাভাবিক রাখার অভিনয় করে চলেন। তার হাসি খুশি মুখের আড়ালে যে একটা তীব্র মানসিক দ্বন্দ্ব চলছে তা কাছের মানুষরাও বুঝতে পারে না। মনোবিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে ইমোশনাল সাপ্রেশন বা অনুভূতি দমন বলা হয়, যা ধীরে ধীরে একজন মানুষকে মানসিক দিক থেকে দুর্বল করে দেয় এবং বিষণ্ণতার দিকে ঢেলে দেয়।
দ্বিতীয় সত্য, পরিবারকে বাঁচানোর জন্য নিজের ইচ্ছাকে ত্যাগ করা। একজন বিবাহিত মহিলা যখন বোঝেন যে তার এই নতুন অনুভূতি তার পরিবারের জন্য কতটা বিপজ্জনক হতে পারে, তখন তিনি নিজের ইচ্ছাকে ত্যাগ করার কঠিন সিদ্ধান্ত নেন। এটা তার জীবনের সবচেয়ে বড় ত্যাগগুলোর মধ্যে একটি, যার কথা সমাজ কোনোদিন জানতেও পারে না। তিনি জানেন, এই সম্পর্ক যদি এক ধাপ এগিয়ে যায়, তাহলে তার সবচেয়ে বড় ক্ষতি হবে তার সন্তানদের। তাদের শৈশব, তাদের মানসিক শান্তি সবকিছু নষ্ট হয়ে যাবে। একজন মা হিসেবে তিনি কিছুতেই এটা মেনে নিতে পারেন না। তাই তিনি নিজের আবেগ, নিজের ভালো লাগাকে বিসর্জন দিয়ে পরিবারের জন্য নিজেকে উৎসর্গ করেন। এই পর্যায়ে এসে তার মনে হয়তো বারবার প্রশ্নটা ঘুরপাক খায় যে বিয়ের পরেও কেন অন্য পুরুষকে ভালো লাগে। কিন্তু এই প্রশ্নের উত্তরের চেয়েও তার কাছে বড় হয়ে দাঁড়ায় তার দায়িত্ববোধ। তিনি তার প্রতিদিনের রুটিনে আরও বেশি করে নিজেকে ব্যস্ত করে ফেলেন। সংসারের কাজ, বাচ্চাদের পড়াশোনো, স্বামীর যত্ন, এই সব কিছুর মধ্যে তিনি তার মনের কষ্টকে ভুলে থাকার চেষ্টা করেন। তিনি এমন একটা মুখোশ পরে নেন যেখানে তাকে একজন সুখী স্ত্রী এবং একজন দায়িত্বশীল মা ছাড়া আর কিছুই মনে হয় না। কিন্তু রাতের গভীরে যখন তিনি একা থাকেন, তখন সেই না বলা কষ্টগুলো তাকে ঘিরে ধরে। এই নীরব ত্যাগ এবং আত্মবিসর্জন তার জীবনের এক কঠিন বাস্তবতা, যা তিনি মুখে কাউকে বলতে পারেন না। তৃতীয় সত্য, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ভয় এবং নীরব দূরত্ব তৈরি করা। প্রেমে পড়ার অনুভূতিটা যতই তীব্র হোক না কেন, একজন বিবাহিত মহিলার মনে সব সময় সম্পর্ক ভেঙে যাওয়ার ভয় কাজ করে। তিনি জানেন এই পথে হাঁটা মানেই বিনাশ। তাই তিনি সচেতনভাবে সেই মানুষটির কাছ থেকে দূরত্ব তৈরি করতে শুরু করেন।
তার জন্য এটা খুব কঠিন একটা সিদ্ধান্ত, কারণ মন যাকে চাইছে তার থেকেই দূরে সরে যেতে হচ্ছে। কিন্তু পরিবারের কথা ভেবে তিনি এই কঠিন পথটাই বেছে নেন। তিনি হয়তো সেই মানুষটির ফোন ধরা বন্ধ করে দেন, মেসেজের উত্তর দেন না, অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ব্লক করে দেন। তার উদ্দেশ্য একটাই, যাতে সেই মানুষটির কোনো স্মৃতি বা উপস্থিতি তার দুর্বল মুহূর্তে তাকে আরও দুর্বল করে না দেয়। বাইরের পৃথিবী হয়তো ভাবে তিনি অহংকারী বা তাকে এড়িয়ে চলছেন, কিন্তু আসল সত্যটা হল তিনি নিজেকে এবং তার পরিবারকে একটা সম্ভাব্য ভাঙনের হাত থেকে বাঁচানোর জন্য এই কঠোর পদক্ষেপ নিচ্ছেন। এই দূরত্ব তৈরি করার সময় তিনি ভেতরে ভেতরে প্রচণ্ড কষ্ট পান। তার মনে হয় তিনি দুটো জীবন একসাথে যাপন করছেন, একটি বাইরের জগতের জন্য যা সবাই দেখছে এবং অন্যটি তার ভেতরের জগতের, যা শুধু তিনিই জানেন। এই নীরব দূরত্ব তার আত্মত্যাগেরই একটি অংশ।
চতুর্থ সত্য, আবেগ ভুলে যাওয়ার জন্য নিজেকে ইচ্ছাকৃতভাবে ব্যস্ত রাখা। যখন একজন বিবাহিতা মহিলা বোঝেন যে তার অনুভূতিগুলো তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন তিনি সেই আবেগ থেকে বেরিয়ে আসার জন্য মরিয়া হয়ে ওঠেন। তিনি ইচ্ছাকৃতভাবে নিজেকে এমন সব কাজে ব্যস্ত রাখেন যাতে তার মনে অন্য কোনো চিন্তা আসার সুযোগই না পায়। তিনি হয়তো নতুন কোনো শখ তৈরি করেন, যেমন বই পড়া, বাগান করা বা রান্না করা, অথবা তিনি তার পেশাগত জীবনে আরও বেশি মনোযোগ দেন। তার লক্ষ্য থাকে দিনের শেষে তিনি যেন এতটাই ক্লান্ত হয়ে পড়েন যে তার মনে আর কোনো পুরনো স্মৃতি বা আবেগ ফিরে আসার শক্তি না থাকে। এটা এক ধরনের পালিয়ে বেড়ানো, নিজের মনের কাছ থেকে, নিজের অনুভূতির কাছ থেকে। তিনি জানেন যদি তিনি নিজেকে একটু অবসর দেন, তাহলে সেই চিন্তাগুলো আবার তাকে আঁকড়ে ধরবে। তাই তিনি ব্যস্ততার মধ্যে আশ্রয় খোঁজেন।
কিন্তু বাস্তবতা হল, যতই চেষ্টা করা হোক না কেন, কিছু অনুভূতি সহজে মুছে ফেলা যায় না। হয়তো সারাদিন কাজের চাপে তিনি সব ভুলে থাকেন, কিন্তু হঠাৎ কোনো গান, কোনো সিনেমা বা কোনো পুরনো স্মৃতি তাকে আবার সেই আবেগের জগতে ফিরিয়ে নিয়ে যায়। এভাবেই একজন বিবাহিত মহিলা তার না বলা প্রেম, না বলা কষ্ট আর নীরব আত্মত্যাগের গল্প নিয়ে তার জীবনটা কাটিয়ে দেন। তার এই সত্যগুলো সমাজের কাছে হয়তো কোনোদিন পৌঁছায় না, কিন্তু এটাই তার জীবনের এক কঠিন বাস্তবতা। আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু গোপন গল্প বা না বলা অনুভূতি থাকে যা আমরা কাউকে বলতে পারি না। যদি আজকের এই আলোচনাটি আপনার মনে সামান্যতমও জায়গা করে নিতে পারে, বা আপনি যদি জীবনের এমন গভীর দিকগুলো নিয়ে আরও জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। আর এই ধরনের আরও মানবিক গল্প ও আলোচনা শুনতে চাইলে আমাদের ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ।